এই দেখো আমাকে ষষ্ঠীতে যে শাড়িটা দিয়েছে সেটাই আমি পরছি, কেমন লাগছে তো রেডি হওয়ার পরে বলবে, এখন না, এখনও রেডি হয়ে পারিনি। চলো গাইস দেখো আমরা যাচ্ছি এই যে সবাই মিলে ফরেস্টে। তো ষষ্ঠীতে বেড়াতে এসছে, সবাই মিলে একটু ঘুরতে না গেলে কি ভালো লাগে? খাওয়া দাওয়া তো অনেক হয়েছে, তো এখন আমরা যাচ্ছি বাড়ির বাইরে একটু খোলামেলা পরিবেশে ঘুরতে সবাই মিলে। তো একটু ছবি তুলবো, সবাই মিলে একটু ভিডিও করবো, রিলস করবো। তো চলো দেখতে।
বন্ধুরা দেখো আমরা পারমদন বিভূতিভূষণ অভয়ারণ্যে চলে এসেছি, সবাই দেখতে থাকো।
দাঁড়া। গাইস দেখো আমরা ভিতরে চলে এসেছি। এই যে মেয়ে আবার ব্যাগ রাখতে গেল, ওখানে আমার গাড়িটা রেখে এই যে আমরা যাচ্ছি সবাই মিলে। দেখো এই দেখো সুপর্ণা হাই করে দেখ একটু। দেখো মেয়ে কত খুশি, ঘুরতে আসলে সবার একটু ভালো লাগে না, ওই জন্য বাড়ির বাইরে একটু ঘুরতে আয় মাঝে মধ্যে সবাইকে নিয়ে। সো গাইস দেখো এই যে প্রথমে এই যে দেখো গেট, সামনে গেট, আর দু সাইডে সুন্দর সুন্দর গাছ, আর এখানে পুরো দেখো জঙ্গল হয়ে গেছে। এখন আষাঢ়ি সিজন তো পুরো বাগানটা দেখো জঙ্গলে ভরে ভর্তি। তো এখানে যখন ঠান্ডার সময় বেশ সুন্দর হয়, এখানে একটু জঙ্গল হয়ে গেছে এখন আষাঢ় মাস তো। আর ওই দেখো মেয়ে আসছে, ওই যে মেয়ে গাড়ি রেখে ওখানে গুটি গুটি পায়ে হেঁটে এসছে। দেখো এই যে সবাই মিলে আমরা চলে এসেছি। দেখো মেয়ে রিলস করছে। এই দেখো সবাই আমরা ঘুরছি, কি সুন্দর পরিবেশ দেখো।
দাঁড়াও,
দেখো আমার পাখি পাপার কোলে ওঠে, দেখো পাখি দেখছে কি সুন্দর, এই যে সুন্দর পাখিগুলো।
এটা নতুন করে
এগুলো আগে পাখি কি করে? পাখি পাখি
পাখি পাখি
বাবা
বৃষ্টি ভালো দেখো,
টিয়া পাখি এগুলো সব, ময়না পাখি।
উপরের খাবার পায় না জন্য আসে। হ্যাঁ, উপরের এগুলো দেখো,
এ উপরে বড় বড় পাখি দেখ।
বাবা, এত আওয়াজ করছে পাখিগুলো। ওখানে কি এই যে খাবার দাবার, দেখো টিয়া, ও বাবা এত আওয়াজ করে।
ভয় করে না, ভয় করে।
হ্যাঁ, ভয় পাচ্ছে। দুষ্টু কি করে পাখি, তুই ভয় পাচ্ছ? হ্যাঁ, ভয় পাচ্ছ তুমি? দেখো গাইস, এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের দোল খাওয়ার জায়গা আছে। বিশেষ করে এখন তো আষাঢ়ি সিজন, দেখো আষাঢ়ি সিজন এত ঘাস বন হয়েছে, কত বেশ সুন্দর পরিবেশ। আর দেখো ও যে আমার পাখিরা সব ছবি তুলছে দোলনায় উঠে। আর এই দেখো দোল খাচ্ছে মেয়ে একজন, এই যে দেখো বৌমা চলে আসছে, লাস্টে বুড়ি চলে আসছে, ঋতু, সবাই এক জায়গায় আমরা দেখো। লো করবা, লো করবা, লো করবা, লো কর। কেন? ঘাট আছে, এইখানে ঘাট আছে তো, এখানে ঘাট আছে। দেখো ময়ূর এখানে, ও যে ময়ূর, সবাই মিলে দেখ। দেখ তো, ও সেই জন্য
তিনটের সময় বের করে দেবে।
দেখ তো এটা।
4টের সময় বন্ধ হয়, কিন্তু আমরা
দেখো গাইজ, আমরা সবাই মিলে দেখো একসঙ্গে। আর আমরা কি নিয়ে এসেছি, একটা লাড্ডু নিয়ে এসেছি খাওয়ার জন্য। এখানে তো কিনতে পাওয়া যায় না ভিতরে কিছু, তো এটা আমরা দোকান থেকে বাজার থেকে নিয়ে আসছি। তো সবাই মিলে দেখো আমরা বৌমা এত ভাগ্য আমাদের সবাই একসঙ্গে হয়ে গেছে। দেখো জানি না এখানে ওরা আসবে, চলে আসলাম সবাই মিলে। কেমন হলো দেখলো, দেখো সবাই খুব আনন্দের ব্যাপার। দেখো আমরা সবাই মিলে এসেছি ঘুরতে, মেয়ে জামাই নাতি পুতি সবাই মিলে। দেখো চুনোপুটি সব চলে এসেছি ঘুরতে। আরো দেখো এই যে সামনে আরেকজন আছে, আমাদের সত্যি ভাগ্য ভালো। দেখো বৌমা, আমার দাদার বৌমা মানে ভাইপোর বউ। দেখো বৌমা একটা চাকরি করে। আচ্ছা কি চাকরি করো তুমি বলো, কোন ডিপার্টমেন্টে চাকরি করো?
পুলিশে, পশ্চিমবঙ্গ পুলিশে।
পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি করে। তো ছুটিতে এসছে, ঘুরতে এসছে। দেখো আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে, কি ভাগ্য আমাদের, মনের না টান থাকলে হয়। দেখো, আর এই দেখো আমার নাতনি ওই যে ভাইপোর মেয়ে দৌড়াচ্ছে, আর এই যে সবাই মিলে আমরা ঘুরছি। দেখো খুব সুন্দর আনন্দ করার একটা মুহূর্ত। তো চলো রাখছি সবাই, টাটা বাই বাই। হরিণ দেখো, কত হরিণ এখানে, দেখো ঝাঁকে ঝাঁকে হরিণ।
দেখা বোঝা যায় মাটি কালার।
এই দেখো ঝাঁকে ঝাঁকে হরিণ আমাদের দিকে তাকিয়ে আছে। দেখো বন্ধুরা ফরেস্টের মধ্যে, এই দেখো, আরে দেখো গাইস দেখো এখানে কিছু টিফিন নিয়ে এসেছি আমরা। তো টিফিনটা এখন সবাই মিলে খাবো। তো দেখো এই যে লাড্ডু আছে আর আছে বাদ বাকি খাবারগুলো। দেখো সবাই এখন টিফিন করবে। দেখো আমাদের সবাই, আমাদের নিজেদের ফ্যামিলির লোক সবাই মিলে দেখো সেলফি করছে। দেখো
হ্যাঁ, রাত্রি হয়।
সবাই মিলে দেখো আমরা এখানে লাড্ডু খাচ্ছি। বিশ্রাম ঘর আছে এখানে, সুন্দর একটা ঘর আছে এখানে, সবাই একটু বসতে পারবে। খুব সুন্দর জায়গা কিন্তু এখানে।
তো বন্ধুরা এক্ষুনি বাড়ি চলে যাব।
তোমরা কে কে খাবে লাড্ডু চলে আসো অবশ্যই।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট টাইমে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বাই।